আজকে আপনাদের বলবো অভিনেতা biswajit চট্টোপাধ্যায়ের জীবনের কিছু ঘটনার কথা। বিশ্বজিতের বিয়ে হয়ে গিয়েছিল বেশ অল্প বয়সেই, বলা যায় প্রি ম্যাচিওর্ড এইজে। ওর জন্ম 1937 সালে আর বিয়ে হয়েছিল 1960 সালের ফেব্রুয়ারি মাসে। তার মানে ওর তখন 22 বছর বয়স। আর ওর স্ত্রী রত্না তো তখন 14 পেরিয়ে 15-তে পা দিয়েছে। অনেকে হয়তো ভাবছেন যে biswajit সিনেমায় অভিনয় করছে বলে যাতে ওর চরিত্র খারাপ না হয়ে যায় তাই ওর বাবা অত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছিলেন, কিন্তু ব্যাপারটা আদৌ তা নয়। বিশ্বজিতের বিয়ের ব্যাপারটা ওর বাবা ডাক্তার রঞ্জিত চ্যাটার্জির আগ্রহ অনুসারে হয়নি। বিয়েটা ঠিক হয়েছিল রত্নার বাবা সুবোধ মৈত্রের আগ্রহে। বিশ্বজিতের ছেলেবেলার এক বন্ধু, তার নাম নিমাই মৈত্র। সিঁথিতে ওদের বাড়ি। biswajit আর নিমাই অভিন্ন হৃদয় বন্ধু। এই নিমাই হলো রত্নার বাবার সুবোধ মৈত্রের ছোটো কাকার ছেলে। একটা বিয়ের অনুষ্ঠানে biswajit নিমাইয়ের সঙ্গে গিয়েছিল ওর বাড়িতে। সেখানে ওকে দেখে সুবোধবাবুর খুব পছন্দ হয়ে যায়। biswajit তো দেখতে ভারী সুন্দর, তাছাড়া ওদের বংশটাও বেশ ভালো, বনেদি পরিবার। তাই সুবোধ মৈত্র তার ছোটো মেয়ে রত্নার সঙ্গে বিশ্বজিতের বিয়ে দিতে আগ্রহী হয়ে পড়লেন। সুবোধ মৈত্রের ছেলে নেই, দুই মেয়ে। বড় মেয়ে কৃষ্ণার বিয়ে দিয়েছিলেন একজন ডাক্তারের সঙ্গে, ডাক্তার অধিকারী। ডাক্তার অধিকারীকে সুবোধবাবু জামাই বলে পরিচয় দিতেন না, বলতেন আমার ছেলে। কিন্তু তার একটাই আক্ষেপ, ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার নয়। অথচ একজন ইঞ্জিনিয়ার জামাই তার অতীব প্রয়োজন। সিভিল অ্যাভিয়েশন লাইনে সুবোধ মৈত্রের মতো বিখ্যাত ব্যক্তি খুব কমই ছিলেন তখনকার দিনে। সারা ভারতে এবং ভারতের বাইরে তার অসংখ্য ছাত্র ছড়িয়ে আছেন। তাঁদের কেউ মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, কেউ বা গ্রাউন্ড ইঞ্জিনিয়ার। তার নামে কৈখালি আর ভিআইপি রোডের মোড়ে বেশ বড় একটি ইনস্টিটিউট স্থাপন করা হয়েছে, যেখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্টরা শিক্ষা গ্রহণ করতে আসে। সুবোধবাবু চেয়েছিলেন তার ছোটো মেয়ে রত্নার বিয়ে যার সঙ্গে দেবেন তাকেই মনের মতো করে তৈরি করে নিয়ে ওই ইনস্টিটিউটের সর্বোচ্চ দায়িত্ব দিয়ে যাবেন। সেই জন্যই বিশ্বজিৎকে দেখা মাত্র তার পছন্দ হয়ে গেছিল। তার একটাই শর্ত, বিশ্বজিৎকে তিনি ইঞ্জিনিয়ার তৈরি করে উচ্চশিক্ষার জন্য বিলেত পাঠাবেন। সব খরচ তার, বিনিময়ে তাকে কথা দিতে হবে ফিরে এসে সে এই ইনস্টিটিউটের দায়িত্ব নেবে। এই শর্তের কথাটা নিমাইয়ের মুখ থেকে জানতে পারল biswajit. তার আগে সেদিন ওই বিয়েবাড়িতেই রত্না আর বিশ্বজিতের মধ্যে চোখের দেখাদেখির ব্যাপারটা ঘটে গেছে। রত্না জেনে গেছে biswajit একজন ফিল্মের অভিনেতা, কংস ছবিতে শ্রীকৃষ্ণের রোল করেছে। নিমাইয়ের মারফত বিশ্বজিতের কাছে যখন বিয়ের প্রস্তাব এলো তখন সে মায়ামেঘ ছবিতে অভিনয় করছে। তখনও সে জানে না ভবিষ্যতে তার ভাগ্যে কী আছে। অভিনেতা হিসেবে কতদূর এগোতে পারবে সে সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা করতে পারছে না। তাই একটা নিশ্চিত ভবিষ্যতের আশায় সে রত্নাকে বিয়ে করতে রাজি হয়ে গেল। কথা দিল বিয়ের পর ফিল্ম করা ছেড়ে দেবে।
ওদের কথা দিয়ে biswajit তার বাবা রঞ্জিতবাবুকে সমস্ত ঘটনাটা জানালো। রঞ্জিতবাবু খুশি হলেন কথাটা শুনে। বিশ্বজিতের এই সিনেমা করার ব্যাপারটা তার নিজেরও খুব একটা পছন্দের নয়। সব দিক বিবেচনা করে তিনি এই বিয়েতে সানন্দে মত দিলেন। তার আগে রত্নাকে একবার চোখের দেখা দেখে নিলেন। খুব ভালো লাগলো মেয়েটিকে দেখে। মেয়েটি সুন্দরী তো বটেই, তার উপর নম্র এবং ভদ্র, গুরুজনদের সম্মান দিতে জানে। বেশ একটা লক্ষ্মীশ্রী আছে মেয়েটির মধ্যে। তা মায়ামৃগ রিলিজ করলো 1960 সালের জানুয়ারি মাসে, আর বিশ্বজিতের বিয়ে হয়ে গেল ফেব্রুয়ারি মাসে। তখনও জানতো না মায়ামৃগ ছবিটা অমন দুর্দান্তভাবে হিট করবে আর সেই সঙ্গে অভিনেতা হিসেবে ওর একটা ডিম্যান্ড তৈরি হয়ে যাবে। পরপর বেশ কয়েকটি ছবির অফার এসে গেল ওর কাছে, সেই সঙ্গে রংমহল থিয়েটারে বাঁধা মাইনের অভিনয় শিল্পী। এবার biswajit খুব ফ্যাসাদে পড়ল, কী করবে বুঝে উঠতে পারল না। একদিকে অভিনেতা হবার লোভনীয় হাতছানি, অপরদিকে সুবোধবাবুকে দেওয়া ইঞ্জিনিয়ার হবার প্রতিশ্রুতি। কোন রাস্তাটা বেছে নেবে সে? বেশ কয়েকদিন ভেবেও কিছু ঠিক করতে পারল না। কিন্তু ভাববার জন্য তো বেশি সময় হাতে নেই। পরিচালক সুধীর মুখার্জি তাগাদা দিয়ে জানতে চাইছেন তার শেষ পর্যন্ত ছবির নায়কের চরিত্রটি biswajit অ্যাকসেপ্ট করবে কি করবে না। দুটো রাত বিনিদ্র কেটে গেল এইভাবে ভাবতে ভাবতে। নিজের থেকে কোনো ডিসিশন নিতে না পেরে সে ঠিক করলো রোলটা সুবোধবাবুর কোর্টেই ঠেলে দেবে। তিনি যা ডিসিশন নেবেন সেটাই মাথা পেতে নেবে। সুধীর মুখার্জির শেষ পর্যন্ত ছবি দারুণভাবে হিট করে গেল। আর হিট তো শুধু নয়, একেবারে সুপার হিট। শেষ পর্যন্ত ছবিতে বিশ্বজিতের নায়িকা ছিলেন সুলতা চৌধুরী। নায়ক নায়িকা হিসেবে মায়ামৃগ ছবিতে biswajit আর সন্ধ্যা রায়কে যেমন চমৎকার মানিয়েছিল, শেষ পর্যন্ত ছবিতে biswajit আর সুলতা চৌধুরীকে তেমনটা মানালো না বটে, তবে নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের অসাধারণ চিত্রনাট্য, ছবি বিশ্বাস, অনুভা গুপ্তা আর জীবেন বসুর চমৎকার অভিনয় আর হেমন্ত মুখার্জির মন মাতানো গানগুলির জোরেই ছবি সুপারহিট করে গেল। সেই সঙ্গে biswajit আর সুলতার অভিনয়টাও দর্শকদের বেশ ভালো লেগে গেল। রাতারাতি বিশ্বজিতের একটা গ্ল্যামার তৈরি হয়ে গেল। এই শেষ পর্যন্ত ছবি হিট হয়ে যাওয়ার কারণে biswajit আরও দুটি ছবির কাজ পেয়ে গেল। তার একটি হলো বড় হিট ছবির জনক পরিচালক সুশীল মজুমদারের নিজের প্রোডাকশনের ছবি কঠিন মায়া, আর অপরটি পরবর্তীকালের নামকরা পরিচালক কনক মুখার্জির আশায় বাঁধিনু ঘর। প্রথম ছবিতে বিশ্বজিতের নায়িকা সন্ধ্যা রায় আর দ্বিতীয় ছবিটির নায়িকা ছিলেন রঞ্জনা বন্দ্যোপাধ্যায়। রঞ্জনা ছিলেন আকাশবাণীর বিখ্যাত অভিনেতা মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায়ের মেয়ে। রঞ্জনা কয়েকটি ছবিতে অভিনয় করার পর বিখ্যাত শব্দগ্রাহক এবং পরবর্তীকালে বিখ্যাত প্রযোজক দেবেশ ঘোষকে বিয়ে করেন।
এরপর এমন একটি ছবির অফার বিশ্বজিতের সামনে এলো যে ছবির পর biswajit সিনেমা লাইন ছাড়ার কথা ভাবতেই পারল না। সেটি পরিচালক সুধীর মুখার্জির ছবি। ছবিটির নাম দুই ভাই। বড় ভাই uttam kumar আর ছোট ভাই biswajit। এই ছবিতে কাজ করার ব্যাপারে বিশ্বজিতের জীবনে একটি যুগান্তকারী ঘটনা ঘটে গেল। সুধীর মুখার্জি পরিচালক হিসেবে প্রচুর নাম করা সত্ত্বেও একটি বিরাট অতৃপ্তি তার নিজের মধ্যে কাজ করছিল। তার অনেক দিনের ইচ্ছে উত্তম কুমারকে নিয়ে একটি ছবি করেন, কিন্তু এমন মনের মতো একটা গল্প পাচ্ছিলেন না যে তাতে অভিনয় করার প্রপোজাল উত্তম কুমারকে দেওয়া যায়। দুই ভাই ছবির স্ক্রিপ্ট তৈরি হবার পর সুধীরবাবুর মনে হলো এবার উত্তম কুমারের কাছে যাওয়া যেতে পারে। 1961 সালে uttam kumar তখন খ্যাতির তুঙ্গে, প্রচণ্ড চাহিদা উত্তম কুমারের। সেই সঙ্গে বড়ই খুঁতখুঁতে হয়ে পড়েছেন uttam kumar. চিত্রনাট্য পছন্দ না হলে ছবি করতে রাজি হচ্ছেন না। শুধু কি চিত্রনাট্য, সেই সঙ্গে কো আর্টিস্টরাও তাঁর মনোমতো হওয়া চাই। তা দুই ভাই ছবির স্ক্রিপ্টে উত্তম কুমারের খুব ভালো লেগে গেল। না লাগাবার তো কোনো কারণ নেই, সেই যুগের সর্বশ্রেষ্ঠ চিত্রনাট্যকার নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় যে স্ক্রিপ্ট করেছেন তা পছন্দ না হয়ে উপায় আছে? উত্তম কুমারেরও নৃপেনবাবুর প্রতি দারুণ শ্রদ্ধা ছিল। তিনিও ওকে সেই সময়কার শ্রেষ্ঠ চিত্রনাট্যকার বলে মনে করতেন। uttam kumar রাজি হবার পর এবার কো আর্টিস্ট নির্বাচনের পালা। সুধীরবাবুর সব ছবিতেই সুলতা চৌধুরী থাকেন, অতএব তিনি থাকবেনই। প্রধান নারী চরিত্রে সুধীরবাবু সাবিত্রী চ্যাটার্জির কথা ভেবেছিলেন, সেটাও তৎক্ষণাৎ অনুমোদন করলেন উত্তমবাবু। এবারে দুই ভাইয়ের দ্বিতীয় ভাইটি কাকে দেওয়া হবে? সুধীরবাবু মনে মনে বিশ্বজিতের কথা ভেবে রেখেছিলেন। শেষ পর্যন্ত ছবিতে বিশ্বজিৎকে নিয়ে তিনি বেশ ভালো ফল পেয়েছেন, কিন্তু মনের এই বাসনার কথাটা উত্তম কুমারের কাছে বলতে ইতস্তত করছেন। কি জানি যদি বিশ্বজিতের নামটা উত্তম কুমারের পছন্দ না হয়। তাই তিনি কায়দা করে বললেন, উত্তম, তুমি তো স্ক্রিপ্টটা আদ্যপান্ত শুনেছ, তোমার ভাইয়ের ক্যারেক্টারটা তো খুবই ভাইটাল, ওটা কাকে দেওয়া যায় বলো তো? সুধীরবাবুর কথা শুনে uttam kumar একটু হাসলেন, তারপর বললেন, আপনি যাকে ভেবেছেন তাকেই নিন না। সুধীরবাবু একটু চমকে গেলেন উত্তম কুমারের কথা শুনে। তারপর বললেন, না না, আমি কারোর কথা ভাবিনি, ভাবলে আর তোমার কাছে সাজেশান চাইব কেন? উত্তম বললেন, আমার কাছে অস্বীকার করে লাভ নেই সুধীরদা, আপনি যার কথা ভেবেছেন এবং এখনও ভাবছেন তাকেই নিন। সুধীরবাবু হাসতে হাসতে বললেন, ওরে বাবা, তুমি থট রিড করতেও পারো দেখছি। বেশ তো, বলো দেখি আমি তোমার ছোট ভাইয়ের রোলে কার কথা ভেবেছি? uttam kumar বললেন, biswajit ছাড়া আর কার কথা ভাববেন আপনি? সুধীরবাবু ধরা পড়ে যাবার মতো লাজুক হাসি হেসে বললেন, আমার মনের কথাটা তুমি জানলেন কেমন করে? উত্তম বললেন, এটা তো অঙ্কের ব্যাপার, শেষ পর্যন্ত ছবিটা অমন হিট করার পর বিশ্বজিতের কথা ভাবাটাই তো স্বাভাবিক।
সুধীরবাবু বললেন, তাহলে তুমি ওই রোলে বিশ্বজিৎকে অ্যাপ্রুভ করছো? uttamkumar বললেন, নিশ্চয়ই, আমার পরে biswajit তো বাংলা ছবির সবচেয়ে পপুলার হিরোর জায়গাটা নেবে। উত্তম কুমারের এই সার্টিফিকেটের কথাটা বিশ্বজিতের কানে গিয়েছিল। দুই ভাই ছবির কন্ট্রাক্ট ফর্মে সই করতে করতে ও স্থির করে ফেলল, ফিল্ম লাইন ছাড়বে না, উত্থানই ঘটুক আর পতনই ঘটুক, ফিল্ম ইন্ডাস্ট্রিকে আঁকড়েই ও পড়ে থাকবে চিরকাল। কিন্তু সুবোধবাবুকে দেওয়া প্রতিশ্রুতির কী হবে? সারা মনে একটা অস্বস্তি নিয়ে biswajit মাথা নিচু করে গিয়ে দাঁড়ালো সুবোধবাবুর সামনে। biswajit সম্পর্কে যাবতীয় খবরাখবর নিমাইয়ের মারফত নিয়মিত পেতেন সুবোধবাবু। তাই হেঁট মাথা বিশ্বজিৎকে দেখে তার মনের অস্বস্তির ব্যাপারটা টের পেতে দেরি হলো না তার। মনে মনে তিনি আশাহত, কিন্তু মুখে সেটা প্রকাশ করলেন না সুবোধবাবু। বিশ্বজিতের দিকে তাকিয়ে বললেন, তুমি ইঞ্জিনিয়ার হলে আমি খুশি হতাম, কিন্তু তুমি সিনেমা করে এখন যা রোজগার করছো এবং ভবিষ্যতে আরও অনেক বেশি করবে বলেই মনে হয়, তা অত টাকা তো ইঞ্জিনিয়ার হিসেবে কোনোদিনই রোজগার করা যাবে না। সুতরাং আমি বলি কি, তুমি সিনেমা নিয়েই থাকো। শ্বশুরমশাইয়ের কথা শুনে বিশ্বজিতের ধরে প্রাণ ফিরে এলো। সে কোনো কথা না বলে ঝপ করে সুবোধবাবুর পায়ের ধুলো নিল। বিশ্বজিতের মাথায় হাত রেখে আশীর্বাদের ভঙ্গিতে সুবোধবাবু বললেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি দিনে দিনে তোমার শ্রীবৃদ্ধি হোক। তবে একটা কথা তোমাকে বলে রাখি, জীবনে যে কাজটাই করবে সেটা মন দিয়ে করো, নিজেকে সৎ এবং পরিচ্ছন্ন রাখবার চেষ্টা করো, ডিসিপ্লিনড হও। ডিসিপ্লিন না থাকলে কোনো মানুষ বড় কাজ করতে পারে না। সুতরাং বিশ্বজিতের সিনেমা করা নিয়ে আর কোনো মহলেরই আপত্তির কোনো কারণ রইল না। একদিকে কাজের পর কাজ, অপরদিকে সুন্দরী স্ত্রীকে নিয়ে বিশ্বজিতের জীবনের সুখের ভেলা তরতর করে এগিয়ে চলল। biswajit তার স্ত্রী রত্না চ্যাটার্জির প্রযোজনায় ছোট্ট জিজ্ঞাসা নামে একটি ছবি করেছিল। তাতে বিশ্বজিতের ছেলের ভূমিকায় তার নিজেরই ছেলে প্রসেনজিৎ অভিনয় করেছিল, আর বিশ্বজিতের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছিলেন মাধবী মুখোপাধ্যায়। ছবিটির গল্প এবং চিত্রনাট্য লিখেছেন গৌরীপ্রসন্ন মজুমদার এবং সুর দিয়েছিলেন নচিকেতা ঘোষ। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কাহিনী, কিন্তু তাদের ছেলে বুম্বা এই ছবির কেন্দ্র চরিত্র, গল্পের সিংহভাগ জুড়েই সে আছে। কিন্তু অকস্মাৎ একটা প্রবল ঝড়ে সেই সুখের জীবন তছনছ হয়ে গেল। biswajit এখন তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বোম্বে বসবাস করে। তার একটা মেয়েও আছে। রত্নার সঙ্গে তার কোনো রকম ডিভোর্স হয়নি, তবে এই নতুন বিয়েটা সে মেনে নিয়েছে বলেই কোনো আইনগত ঝামেলা হয়নি। তবে biswajit রত্নাকে ছেড়ে চলে যাবার পর রত্না খুবই অসহায় অবস্থার মধ্যে পড়ে। ছেলে প্রসেনজিৎ ও মেয়ে পল্লবী তখনও ছোট। রত্না ওদের সিনেমায় সুযোগ দেওয়ার আবেদন নিয়ে দিনের পর দিন প্রযোজক আর পরিচালকদের দরজায় দরজায় ঘুরে বেরিয়েছে।
কোথাও কিঞ্চিত অনুভূতি পেয়েছে, সহানুভূতি পেয়েছে, আবার কোথাও বা উপেক্ষা। সেই সব উপেক্ষায় রত্না দমে যায়নি, দিনের পর দিন অক্লান্ত চেষ্টা চালিয়ে গেছে। সেই সব চেষ্টার ফল ফলেছে অনেক দিন পরে। প্রসেনজিৎ আজ বাংলা ছবির অন্যতম জনপ্রিয় নায়ক। পল্লবী হয়তো সেই জায়গায় পৌঁছতে পারেনি, তার জন্যেও রত্নার প্রচেষ্টার অন্ত ছিল না। নানা রোগে শরীর অশক্ত, মনটা তো অনেক দিন আগেই ভেঙে গেছে, তবু এক ধরনের মানসিক দৃঢ়তা নিয়ে সংগ্রাম করে গেছে। অথচ biswajit আর রত্নার কী সুন্দর সুখের সংসার ছিল তখন। biswajit একের পর এক হিন্দি আর বাংলা ছবিতে কাজ করেছে। তরুণ মজুমদারের সঙ্গে একত্রে বাংলা পলাতক ছবির হিন্দি ভার্সন রাহগীর প্রযোজনা করেছে। কেবল অভিনেতা হিসেবেই নয়, দানবীর হিসেবেও বিশ্বজিতের তখন দারুণ খ্যাতি। কলকাতা শহরের যাত্রী সাধারণের সুবিধের জন্য অনেকগুলি বাস স্ট্যান্ড তৈরি করে দিয়েছিল biswajit. বোম্বেতেও তাই করেছে। রাজ্যপালের ত্রাণ তহবিলে মুক্ত হস্তে দান করেছে। কলকাতায় তখন মেয়র গোবিন্দ দে বন্যার্তদের জন্য যে ত্রাণ তহবিল গঠন করেছিল, তাতে টাকা তোলার জন্য biswajit বোম্বে থেকে শিল্পীদের নিয়ে এসে কলকাতায় রঞ্জি স্টেডিয়ামে অনুষ্ঠান করিয়েছে। সংসদ সুনীল দত্ত, গায়ক কিশোর কুমার প্রমুখ শিল্পীরা কেবলমাত্র বিশ্বজিতের অনুরোধে সেই অনুষ্ঠানে একটি পয়সাও না নিয়ে যোগ দিয়েছে। সেই biswajit অকস্মাৎ এমন বদলে গেল যে ভাবা যায় না, এটা বোধহয় গ্রহের ফের। এদিকে রত্নার সেই সোনার বর্ণ কালিমালিপ্ত হয়ে যায় এবং নানা রকম অসুখ তার শরীরে ভর করে। প্রসেনজিৎ দেবশ্রীকে বিয়ে করে আলাদা ফ্ল্যাটে থাকতে শুরু করে। কাগজে প্রসেনজিৎ আর দেবশ্রী রায়ের বিয়ের খবর পড়ে biswajit রত্নাকে বোম্বে থেকে টেলিফোনে বলেছিল, ওদের বিয়েটা আটকাতে পারলে না রত্না? উত্তরে রত্না চ্যাটার্জি বলেছিল, তোমাকে কি আটকাতে পেরেছি যে ওকে আটকাবো? নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।